আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? প্রতিদিনের মতো চলে আসলাম এই মুহূর্তের আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। ৫ই মে রোজ সোমবার ২০২৫ কেমন থাকবে সারা বাংলাদেশ সহ পশ্চিমবঙ্গের আবহাওয়া পরিস্থিতি? আগামী ২৪ ঘন্টা থেকে ৪৮ ঘন্টার মধ্যে দেশব্যাপী আবারও তীব্র কালবৈশাখী ঝড়সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত অতিক্রম করার আশঙ্কার কথা জানালো আবহাওয়াবিদরা। দেশের বিভিন্ন অঞ্চলে ঘন্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে কালবৈশাখী ঝড়সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত অতিক্রম করতে পারে। পাশাপাশি আগামী ১৩ই মে পর্যন্ত দেশব্যাপী চলবে তীব্র তাপপ্রবাহের দাপট। ১৩ তারিখের পর দেশের মধ্যে প্রবেশ করতে পারে নতুন একটি শক্তিশালী নিম্নচাপ, যার বৃষ্টিপাত ঘটতে পারে টানা ৫ থেকে ৬ দিন, এমনটাই জানাচ্ছে বাংলাদেশ ও কলকাতার আবহাওয়া ভবন। তো প্রিয় দর্শক, আজ এবং আগামীকাল রাজধানী ঢাকা বিভাগ থেকে শুরু করে দেশের ৮ বিভাগের ৬৪ জেলা সহকারে ভারতের পশ্চিমবঙ্গ এবং আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের কোন কোন জেলার আবহাওয়া কেমন থাকবে জানিয়ে দিব। সম্পূর্ণ বিস্তারিত ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। কে কোন জেলা থেকে দেখছেন কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না। প্রতিনিয়ত আবহাওয়ার খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো দর্শক, আমরা এই পর্যায়ে চলে আসলাম উপগ্রহ রাডারে। তো রাডার থেকে দেখা যাচ্ছে এই মুহূর্তে রাজধানী ঢাকা বিভাগের প্রত্যেকটা জেলারও আকাশ পুরোপুরি মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হয়ে রয়েছে। বরিশাল, খুলনা এবং চট্টগ্রাম বিভাগেও একই পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। প্রত্যেকটা বিভাগের প্রত্যেকটা জেলার আকাশ পুরোপুরি শক্তিশালী কালবৈশাখীর মেঘে কিন্তু ঢাকা রয়েছে। আজ রাতের মধ্যে বিভিন্ন অঞ্চলে বজ্রবৃষ্টি অতিক্রম করতে পারে। রাজশাহী বিভাগ থেকে শুরু করে ময়মনসিংহ বিভাগের শেরপুর, জামালপুর, নেত্রকোনা অঞ্চল সহকারে সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ জেলার একাধিক জেলার উপর দিয়ে তীব্র বজ্রপাত সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত অতিক্রম করতে পারে। তো রাডার থেকে দেখুন, এদিকে চট্টগ্রাম বিভাগের বান্দরবান, খাগড়াছড়ি, রাঙ্গামাটি প্রত্যেকটা অঞ্চলের আকাশ কিন্তু পুরোপুরি মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হয়ে রয়েছে। পাশাপাশি বরিশাল বিভাগের উপকূলীয় অঞ্চলগুলোতে ভারী মেঘের আনাগোনা দেখা যাচ্ছে। বরিশাল, পিরোজপুর, লালমোহন, মঠবাড়িয়া, কলাপাড়া, পাথরঘাটা এই সমস্ত অঞ্চলগুলোতে। এছাড়া এই মুহূর্তে উত্তরবঙ্গের দিকে দেখা যাচ্ছে ভারতের উত্তর দিনাজপুরের দিক দিয়ে একটি তৈরি হয়েছে নতুন মেঘ, যেটির গতিপথ পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট জেলার দিকে। আজ রাতের মধ্যে দু এক অঞ্চলে কিছুটা বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। ভারতের ত্রিপুরা রাজ্যের প্রত্যেকটা অঞ্চলের আকাশ মেঘলা দেখা যাচ্ছে। তবে এই মুহূর্তে পশ্চিমবঙ্গের কোনো অঞ্চলে, ভারতের কলকাতার কোনো অঞ্চলে মেঘের আনাগোনা নেই। তো প্রিয় দর্শক, সামুদ্রিক আবহাওয়ার পরিস্থিতিতে দেখা যাচ্ছে এই মুহূর্তে সাগর পুরোপুরি শান্ত রয়েছে, তেমন মেঘের আনাগোনা নেই। তবে আগামী ১৩ই মের পর বঙ্গোপসাগরের বুকে তৈরি হতে পারে শক্তিশালী নিম্নচাপ, যা কিন্তু দেশের মধ্যে প্রবেশ করতে পারে এবং দেশের বিভিন্ন অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত ঘটাতে পারে, এমনটাই কিন্তু জানাচ্ছেন আবহাওয়াবিদরা। তো প্রিয় দর্শক, আমরা এই পর্যায়ে চলে আসলাম ৫ই মে রোজ সোমবারের গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেটে। তো ৫ই মে দেখা যাচ্ছে ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, নেত্রকোনা অঞ্চল সহকারে সিলেটের সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ জেলার আকাশ পুরোপুরি মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হতে শুরু করতে পারে দুপুরের পর থেকে। বিভিন্ন অঞ্চলের ওপর দিয়ে এই সমস্ত জেলার কালবৈশাখী ঝড় অতিক্রম করতে পারে এবং বৃষ্টিপাত তো থাকতেই পারে, শিলাবৃষ্টিরও সতর্কতা থাকছে এই সমস্ত অঞ্চলগুলোতে। পাশাপাশি রংপুর বিভাগের দেখা যাচ্ছে গাইবান্ধা জেলা সহকারে রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম জেলার উপর দিয়েও কিছুটা মেঘের আনাগোনা থাকতে পারে দুপুরের পর। তবে সারাদিন কিন্তু তাপপ্রবাহ থাকবে, তবে রাত্রিকালীন সময় দু এক অঞ্চলে বৃষ্টিপাত হতে পারে। এছাড়া যদি আমরা দক্ষিণাঞ্চলের দিকে দেখি, খুলনা, সাতক্ষীরা এই সমস্ত অঞ্চলগুলোর আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হতে পারে দুপুরের পর থেকে।
পরবর্তী সময়ের দিকে দেখা যাচ্ছে আকাশ আবারও পরিষ্কার হবে। এরপর দুপুরের পর থেকে বিকেলের মধ্যে বা সন্ধ্যার মধ্যে আবারও নতুন মেঘ তৈরি হতে পারে। বরিশাল বিভাগ সহকারে ভারতের কলকাতার দিক দিয়ে দেখুন ব্যাপক হারে কালবৈশাখীর মেঘ তৈরি হওয়ার সম্ভাবনা। এদিকে শ্যামনগর, সাতক্ষীরা, মোংলা, শ্রীকান্তপুর, অভয়নগর, যশোর, কোটচাঁদপুর, দামুড়হুদা, মেহেরপুর অঞ্চল সহকারে বিভিন্ন অঞ্চলের আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হতে শুরু করে দিতে পারে। এছাড়া এই মুহূর্তে দেখা যাচ্ছে ভারতের কলকাতার উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি, বর্ধমান, নদিয়া এই অঞ্চলগুলো সহকারে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রামের আশেপাশ দিয়ে বিভিন্ন অঞ্চল সহকারে কলকাতা শহর সহকারে আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে রাতের মধ্যে। রাজশাহী বিভাগেরও বগুড়া, চাঁপাইনবাবগঞ্জ, মোহনপুর, জয়পুরহাট থেকে শুরু করে নাটোর, সিরাজগঞ্জের আশেপাশ দিয়ে আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হয়ে থাকার সম্ভাবনা দেখা যাচ্ছে দুপুরের পর থেকে রাতের মধ্যে। ঢাকা বিভাগের অঞ্চলগুলির আকাশ কিন্তু মেঘলা হতে পারে আজকের মতোই। দেখুন ঢাকা বিভাগের অধিকাংশ জেলার আকাশে মেঘের আনাগোনা উপস্থিতি লক্ষ্য করা যেতে পারে। বৃষ্টিপাত দু এক অঞ্চলে থাকতে পারে। ঢাকা, মুন্সিগঞ্জ থেকে শুরু করে মাদারীপুর, শরীয়তপুর, এদিকে মকসেদপুর, রাজবাড়ী জেলা থেকে শুরু করে ফরিদপুর, এরপর মানিকগঞ্জ, এরপর টাঙ্গাইল, বাংশাইল, কালিহাটি থেকে শুরু করে কিশোরগঞ্জ, গাজীপুর জেলার আশেপাশ দিয়ে মেঘের উপস্থিতি লক্ষ্য করা যাবে। দু এক অঞ্চলে বৃষ্টিপাত হতে পারে, তবে সারাদিন তাপপ্রবাহ কিন্তু থাকবেই। তো প্রিয় দর্শক, আমরা যদি চট্টগ্রাম বিভাগের আবহাওয়া পরিস্থিতি লক্ষ্য করি তো দেখুন টেকনাফ, মহেশখালী, কুতুবদিয়া, চকরিয়া, থানচি থেকে শুরু করে সাতকনিয়া, রাওয়ানছড়ি, রাজস্থলী, বিলাইছড়ি, রাঙ্গামাটি, লংগদু, দীঘিনালা, খাগড়াছড়ি, মানিকছড়ি, ফটিকছড়ি, হাটহাজারী, চট্টগ্রাম অঞ্চলের আকাশ পরিষ্কার থাকতে পারে দুপুর পর্যন্ত। এছাড়া এদিকে চৌমুহনী, হাজীগঞ্জ, লাকসাম, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, লক্ষ্মীপুর, শেরপুর এই সমস্ত অঞ্চলগুলোতে আকাশ দুপুরের পর থেকে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হতে শুরু করে দিতে পারে। বরিশাল বিভাগের উপকূলীয় অঞ্চলে মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল, ঝালকাঠি, বরগুনা, পটুয়াখালী, ভোলা অঞ্চলের আকাশ দুপুরের পর থেকে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হওয়ার সম্ভাবনা। বিভিন্ন অঞ্চলে বৃষ্টিপাতও হতে পারে সোমবারের দিন। তবে মঙ্গলবারের দিন থেকে ঝড় বৃষ্টির প্রবণতা আরও বৃদ্ধি পাওয়ার আশঙ্কা করা যাচ্ছে, এমনটাই কিন্তু আমরা এই মুহূর্তে রাডার থেকে দেখতে পাচ্ছি। দুপুর পর্যন্ত তাপপ্রবাহ দেশের ৮ বিভাগের ৬৪ জেলাতেই থাকতে পারে। তবে দুপুরের পর থেকে ক্ষুদ্র ক্ষুদ্র বজ্রবাহী মেঘ দেশের বিভিন্ন অঞ্চলে তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। ভারতের উত্তরবঙ্গের আবহাওয়া যদি দেখি, দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, কালিম্পং দিয়ে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। আসাম রাজ্যের আবহাওয়া মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে। ত্রিপুরা রাজ্যের আবহাওয়া মেঘলা থাকবে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম থাকছে, এমনটা কিন্তু এই মুহূর্তের পূর্বাভাসে দেখা যাচ্ছে। তবে প্রিয় দর্শক, এদিকে দেখুন ৬ তারিখের পর আবহাওয়া পরিস্থিতি আবারও পরিবর্তন হতে পারে। পরবর্তী ৪৮ ঘন্টার মধ্যে ভারতের পশ্চিমবঙ্গ সহকারে বাংলাদেশের ঢাকা বিভাগ দিয়ে, খুলনা, বরিশাল বিভাগ দিয়ে ব্যাপক হারে আবারও মেঘ প্রবেশ করতে পারে। রংপুর এবং চট্টগ্রাম বিভাগে বৃষ্টিপাত না থাকলেও নতুন মেঘের আনাগোনা শুরু হয়ে যেতে পারে। এবার আসলাম তাপপ্রবাহের আপডেটে। তো তাপপ্রবাহ দেখুন প্রায় ৪২ ডিগ্রি সেলসিয়াস থেকে ৪৩ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠে যেতে পারে। আগামী এক সপ্তাহ তাপপ্রবাহ বিরাজমান থাকবে পুরো দেশের মধ্যে।